সোশ্যাল মিডিয়াতে আমার একটা বয়ান নিয়ে বিতর্ক চলতেছে। অনেকে বলে আমি নাকি মানুষের মৃত্যুর কন্ট্যাক্ট নেই, এরকম কথাবার্তা আমি অনেকের কাছ থেকে আমি শুনেছি। দেখুন, আমি আপনাদেরকে জোরালো হাত রেখে বলি, আমি কাহারও মৃত্যুর কন্ট্যাক্ট নেই না, মানুষকে বাঁচানোর কন্ট্যাক্ট আমি নেই। হাজার হাজার ফ্যামিলি আমি দেখাইতে পারবো যে আমার জন্যে আল্লাহ পাকের রহমতে আমি উসিলা, আল্লাহ পাকের রহমতে অনেক সংসার আমি জোড়া লাগিয়ে দিয়েছি। এটা আমার বরত্ব নয়, এটা আমার তাকাব্বুরি নয়, এটা আমার অহংকার নয়। যেহেতু পজিশন আসছে এই জন্য আমি কথাগুলো বলছি। এই যে তথাকথিত একজন মহিলার সাথে আমার কথা হয়েছিল, মহিলা অনেক দূরে ওনার বাড়ি, কারণ আমার কাছে একজন দুইজন মহিলা নয়, হাজার হাজার মহিলা আমাকে ফোন দেয়। এটা আমার সাথে যারা চলে বা আমার মুসল্লি যারা আছে তারা অনেকেই জানেন। অনেক নারীরা আমাকে ফোন দিয়ে বলে, হুজুর এই সমস্যায় সেই সমস্যা। তো তথাকথিত একজন নারী আমাকে ফোন দিয়ে বলছে, হুজুর আমার স্বামীর একই সমস্যা, আমার স্বামী আমার সাথে সহবাস না করে তার বন্ধুদেরকে বলে আমার সাথে থাকার জন্যে। এখন আমি আপনাকে বলি, আমার এই স্বামীকে যেইভাবে হোক আপনি ওকে মেরে ফেলুন। তে আমি বললাম, মহিলাটার কথাবার্তা যখন আমি শুনলাম যে মহিলাটা খুবই উত্তেজিত, সে আমাকে বারবার বলতেছে যদি আপনি যদি কাজ না নেন তাহলে আমি নিজে নিজে আত্মহত্যা করে মারা যাব, আমি নিজের জীবনটা নিজেই দিয়ে দেবো, এই মুহূর্তে আমি ফাঁসির কাজটা আমি ঝুলে যাব, যদি আপনি যদি এই মুহূর্তে আমাকে না করে দেন। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম, মহিলার অবস্থা দেখে আমি বলতেছি, মা শুনেন, ঠিক আছে আমি আপনার কাজটা আমি গ্রহণ করলাম, নিলাম, কিন্তু হ্যাঁ এটা কিন্তু অনেক সময় লাগবে। আমার কথা হচ্ছে মহিলাটাকে আমি সময় দিব, এর ভিতরে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ মহিলার মনটাও ঘুরে যাবে। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, এই জগতে কি কেউ কোনো মানুষকে মারতে পারে? মৃত্যু, জীবন মৃত্যু এটা হচ্ছে আল্লাহ পাকের হাতে। কোনো কবিরাজ যে কোনো মানুষকে মেরে ফেলে এইরকম নজির আমি কখনো কোনো জায়গা তো আমি দেখি নাই। যদি মানুষকে মারার কোনো প্ল্যান থাকতো তাহলে পৃথিবীর মুসলমানদের এক নাম্বার দুশ্মন হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সর্বপ্রথম আমি তাকে মারার সিদ্ধান্ত নিলাম। তারপর হচ্ছে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু, তাকে মারার প্ল্যান আমি নিলাম। তাদেরকে মারলে তো আমার মিলিয়ন বিলিয়ন ডলার আসবে, তাদেরকে আমি মারলাম। সাধারণ একজন মানুষকে আমি কেন মারব? আর আসলে দেখেন, আল্লাহ কা ওয়াস্তে, আল্লাহর কসমকে আমি বলি, কোনো মানুষকে মারার পরিকল্পনা বা কোনো মানুষকে মারার প্ল্যান এই মন মানসিকতা আমার ভিতরে নাই। মানুষকে বাঁচানোর প্ল্যান আছে, মানুষকে, হাজারো মানুষকে আলহামদুলিল্লাহ, হাজারো মানুষের সংসার, যাদের সংসার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। অনেক নারী অভিযোগ করে, হুজুর আমার স্বামী আমার কথা শুনে না, পরকিয়া করে, কিভাবে বন্ধ করা যায়, এইগুলা কাজ আমি করি।
এগুলা করি। বাঙ্গা সংসার কিভাবে জোড়া লাগানো যায়, আলহামদুলিল্লাহ এই কাজগুলো আমি করি। অহেতুক অনর্থক এই কথা বলে আপনারা আমার মান সম্মানে আঘাত দিবেন না। আমার উচিত ছিল ভিডিওটা করার একমাত্র ধারণাটা ছিল এইরকম যে কেমন স্বামী যে নিজের স্ত্রী বলে স্বামীকে মেরে ফেলার জন্যে, অন্য কোনো উদ্দেশ্য আমার ছিল না। এটা হচ্ছে আমি আমার মন থেকে বলছি, আমার বুকে তিরিশ পারা কোরআন আছে, কোরআনের কসমকে আমি বলছি। আমার উদ্দেশ্যটা ছিল এটাই। আমার উদ্দেশ্যটা ছিল আপনাদেরকে মেসেজ দেওয়া যে স্বামী কেমন হতে হবে। একজন স্ত্রীর সাথে যদি স্বামীর আন্ডারস্ট্যান্ডটা এমন হয় তাহলে বলেন পৃথিবীটা কোন দিকে দাঁড়াবে, আমরা কোন অবস্থার ভিতরে আছি, আমরা কোন হালতের ভিতরে আছি। আজকে আমার নামে অনেক দুর্নাম ছড়াচ্ছেন যে হুজুর নাকি মানুষে মারার কন্ট্যাক্ট করে, এরকম সেই রকম কথাবার্তা আমার নামে শোনা যাচ্ছে, আমি শুনতে পেরেছি। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বুঝ দেন, ইসলামের সঠিক জ্ঞান আমাদেরকে দান করুক, আমরা দোয়া করি।